গিফ্ট পেতে কার না ভালো লাগে বলেন? আমারও তেমনি, আমারও কিন্তু গিফট পেতে ভীষণ ভালো লাগে। তবে গিফট করা হয় বেশি পাওয়ার থেকে, এটা আরও বেশি আনন্দের। তবে তার ভিতর দিয়েও যখন মাঝে মধ্যে গিফট পাই, সেটা যে কি ভালো লাগে, মানে এটা বলে বোঝানো যাবে না। আমার মনে হয় কম বেশি সবারই গিফট পেতে ভালো লাগে, বিশেষ করে আসলে ছেলে বা মেয়ে এটা কোনো কথা না, গিফট পেতে সবারই ভালো লাগে। আর আমি তো মানে গিফট ভীষণ পছন্দ করি, যেমনই হোক না কেন। আলহামদুলিল্লাহ, এটা কেমন হয়েছে আপনারা সবাই বলবেন। আমার কাছে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আর এটা পুরাই ডায়মন্ডের মতো মনে হচ্ছে। দেখেন কিভাবে গ্লেজি গ্লেজি একটা টোন আসছে। তো যাই হোক, এটা কেমন লাগছে সবাই জানাবেন। আর thank you so much.